ডেমোক্রেসি, গণতন্ত্র, আহা গাল ভরা সব শব্দ। স্বাধীন দেশের আইন শুধু সংবিধানেই লব্ধ। ৭৩ বছর পেরিয়ে গেল প্রজাতন্ত্রের বয়স, আজও দেশে প্রজার ভোটে নেতা নেত্রীর আয়েশ। একটা দিনের মোচ্ছবে সবার দেশপ্রেমেরই হিড়িক, বাক্স ভর্তি তিরঙ্গাটা হয় সেদিন তারই প্রতীক। সারা বছর ধুকছে গরিব হেনে রুজির খোঁজে, তবুও ভোটের লম্বা লাইন বাধ্য প্রজার সাজে। অনুদানের ভিক্ষা দিয়ে ভোট বাক্স ফেপে ওঠে, প্রজাতন্ত্রের আমলা রাজ্যে নিলাম করে দেশের ভিটে। শিক্ষা বিক্রি হয় বাজারে আর গরিব নামতা শেখে। আইন কানুন সংবিধানে আদালতে ন্যায় বাধা চোখে। তোষামতি স্বজন পোষণ মিডিয়া আছে জগৎ জুড়ে। কর্পোরেটের শাসন চলে এ দেশে প্রজাতন্ত্র মূলে। ধর্ষণ আর নিপীড়নের রোজই নিত্য নতুন খবর, মোমবাতি মিছিলে আর কালো ব্যাচে সান্ত্বনা পায় সারা শহর। আয়রে আমার নবীন সাথী আয়, নবীন প্রাণের ঢল, শীত ঘুমটা ছাড়িয়ে এবার ন্যায়ের আগুন তোল। ও ভাই, এক সূত্রে বাঁধ সবারে, আজ ধর্ম শ্রেণী ভুলে। চেতনা হোক উন্মুক্ত সবার, জ্ঞানের মশাল জেলে।